একটি কথা বলতে চাই, জামাত ইসলামী ওই সংগঠনের নাম যেই সংগঠনের নেতাকর্মীরা ষোলোটি বছর জুলুম নির্যাতন সহ্য করার পরেও আল্লাহর এই দ্বীনের আন্দোলন থেকে বাতিল আন্দোলনে যোগ দেয়নি। ইসলামী আন্দোলন আল্লাহর কবুলিয়াতকৃত সংগঠন জামাত ইসলামী ওই সংগঠনের নাম যেই সংগঠনের কর্মীরা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গিয়েছে, কিন্তু কখনো বাতিলের সাথে আপোষ করে নাই। জামাত ইসলামী এই সংগঠনের নাম যেই সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর উপরে মামলা, হামলা, জুলুম, নির্যাতন, রিমান্ডের পরেও জীবন্ত শহীদ করে দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, জীবন্ত সাক্ষী হিসেবে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দুজন, ডক্টর শফিকুর রহমান শফিকুল ইসলাম মাসুদ এবং দেলোয়ার হোসেন জীবন্ত শহীদ হিসেবে আজও বেঁচে আছে, অথচ বাতিলের সাথে কোনো আপোষ করে নাই। সুতরাং এই আন্দোলন ত্যাগ এবং কোরবানির আন্দোলন, এই আন্দোলন ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দেওয়ার আন্দোলন। এই আন্দোলন তো সেই আন্দোলন, ষোলো বছরের জুলুম নির্যাতনের পরেও এই আন্দোলন থেকে আমাদেরকে এই জালিম সরকার এই আন্দোলনের পথ থেকে পিছু হটাতে পারে নাই। আমি কিছুক্ষণ আগেও এক সমাবেশে বলে আসছি, যেদিন হাসিনা চোদ্দ দলীয় সমাবেশে গণভবনে তার সভাপতিত্বে জামাত ইসলামীকে নিষিদ্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, এক তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারির মধ্যে দিয়ে আইন মন্ত্রণালয়ের যোগ সাজসে জামাত ইসলামীকে যেদিন তিনি নিষিদ্ধ ঘোষণা করেছেন, মাত্র পাঁচ দিনের ব্যবধানে, কয়দিন? পাঁচ দিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন জিল্লতি সহকারে পিছন দরজা দিয়ে গৌর গোবিন্দের রাজত্বে যেমন করে তিনি ভাগীরথী নদী পাড়ি দিয়ে চলে গিয়েছিলেন, শেখ হাসিনা সেভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা আমার, ইতিহাস বড় নির্মম সত্য। Not only that, এখানেই শেষ নয়, পাঁচ দিনের ব্যবধানে যে দলকে নিষিদ্ধ করা হয়েছে সেই দলের আমিরকে আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রীয় মর্যাদার মধ্যে দিয়ে গণভবনে ঢুকিয়ে সম্মানিত করেছে। সম্মানিত ভাইরা আমার, সুতরাং জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, আমি আপনি টিকে থাকতে পারবো কিনা?
অবশ্যই পারবো। আমাদের যারা নেতা, আমাদের যারা কর্মী, আমি এই ষোলো বছর তাদেরকে বক্তব্য দিয়েছি, ভাই আপনি তো জামাত ইসলামী করেন, আপনি ইসলামী ছাত্র শিবির করেন, আজকে যদি লতিফ বিশ্বাস বলে তোমার এই আন্দোলন বাদ দাও, আওয়ামী লীগে যোগ দাও, পাঁচ লাখ টাকা দিব। আমি কর্মীদেরকে প্রশ্ন করেছি, কে কে যোগ দিবেন, একটা হাত তোলেন। একটা হাত আমি পাইনি। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সুতরাং পাঁচ লক্ষ টাকা দিয়ে, দশ লক্ষ টাকা দিয়ে যে আন্দোলনে আপনাকে কিনতে পারবে না, সেই আন্দোলনের সেই আন্দোলনকে স্থিমিত করে দেওয়ার সাধ্য পৃথিবীর কারো নাই। এজন্য আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা অতীতেও চেয়েছে, বর্তমানেও চাচ্ছে, ভবিষ্যতেও চাইবে তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, কিন্তু তারা পারবে না। আল্লাহ সেটা প্রজ্বলিত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর দিনকে প্রজ্বলিত করবেন, আল্লাহর দিনকে বিজয়ী করবেন। আল্লাহর দিন আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ এই বাংলাদেশের সবচেয়ে ত্যাগ এবং কোরবানির ইতিহাস জামাত ইসলামী সৃষ্টি করেছে, ইসলামী ছাত্র শিবির সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ। কোটা বৈষম্যের যে আন্দোলন, এই আন্দোলনের রূপরেখা তৈরি করেছে ইসলামী ছাত্র শিবির। এই আন্দোলনের প্রথম যিনি শহীদ, শহীদ আবু সাঈদ, দীপ্ত পদভরে রাজপথে দাঁড়িয়ে উন্মুক্ত আকাশের নিচে দুহাত বক্ষ উন্মোচন করে দিয়ে পুলিশের সামনে নিজের বুক পেতে দিয়েছেন। আবু সাঈদের কনফিডেন্স ছিল, আবু সাঈদের সেলফ কনফিডেন্স ছিল। পাকিস্তানের আর্মি এখানে আসে নাই, পাকিস্তানের ডিফেন্স পক্ষ এখানে আসে নাই, পাকিস্তানের পুলিশ এখানে বন্দুক তাক করে নাই। আমার স্বাধীন বাংলাদেশের পুলিশ বন্দুক তাক করতে পারে, কিন্তু আমাকে গুলি আমাকে গুলি আমাকে গুলি করবে না। কিন্তু বুলেটের নির্মম আঘাতে সরাহত পাখির মতো আমার প্রিয় ভাই আবু সাইদকে শহীদ করে দেওয়া হয়েছে। How much crime kill for objection now? কি তার অপরাধ? অপরাধ একটাই, জালিমের বিরুদ্ধে আন্দোলন করেছে। সম্মানিত ভাইরা আমার, প্রথম শহীদ যিনি, তিনি ইসলামী ছাত্র শিবিরের সাথী। আলহামদুলিল্লাহ।
ইসলামী আন্দোলনের নাজরানা পেশ হিসেবে, শাহাদাতের নাজরানা হিসেবে রক্ত দিয়ে আজকে এই স্বাধীনতা কিনে কিনে নেওয়া হয়েছে। এ বিজয় আমাদের, এ বিজয় ইসলামী আন্দোলনের, এ বিজয় জামাত ইসলামী, এ বিজয় ইসলামী ছাত্র শিবিরের, এ বিজয় হচ্ছে সারা বাংলাদেশের আঠারো কোটি জনতা, আঠারো কোটি ছাত্র জনতার এই বিজয়। এই বিজয়কে আমরা কখনো ব্যর্থ হতে দিতে ব্যর্থ হতে দিতে পারি না। এজন্য এক নম্বরের পরামর্শ, আমাদের এই বিজয়কে ধরে রাখতে হবে। আমাদের এই বিজয়কে ধরে রেখে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আরেকটি বিজয় যাতে হয়, সেটা হলো কোরআন বিজয়ের আন্দোলন। কিসের আন্দোলন? কোরআন বিজয়ের আন্দোলন। সেই আন্দোলনে আজকে নরশার্দুল মর্দে মুজাহিদ হিসেবে খালিদ বিন ওয়ালিদের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো, তারেক বিন জিয়াদের মতো মা হাজার মুআব্বাজের উত্তরসূরি হয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য সম্মুখ সমরে বাতিলের বুলেটের সামনে আবু সাইদের উত্তরসূরি হিসেবে কোরআনকে বিজয় করার জন্য হলেও আমরা বুক পেতে দেব, তথাপি আন্দোলন থেকে পিছু হটে যাব। রাজি আছেন? সবাই রাজি আছেন?
শহীদের রক্ত, শহীদদের রক্ত।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার।